আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে তালিম এবং তারার যে ঘটনাটা, সেই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে সালাম ভাই তারার অ্যাকাউন্টে বেশ কয়েক লক্ষ টাকা রেখেছে। তো সে কত লক্ষ টাকা সেটা আপনাদের এই ভিডিওতে জানাবো। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে আপনারা বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, তার মধ্যে তারার ঘটনাটাই বেশি জানতে চেয়েছেন। তো তারার অ্যাকাউন্টে সালাম ভাই প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা রেখেছিল। সেটা এখনও তারার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়নি। না দেওয়ারও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনার ওই যে তালিম, বদমাশ তালিম, ওই তালিম টাকাগুলো নিয়ে যেত। কারণ প্রতি মাসে প্রায় 20 থেকে 30 হাজার টাকা তালিমের তারার খরচের জন্য সালাম ভাই দিত। সেই টাকাগুলো সব তালিম ফাঁকি দিয়ে নিয়ে নিত। আজকে এটা নিব, কালকে ওইটা নিব, এইসব করে। তো যেটা বলতেছিলাম যে 30 থেকে 35 লক্ষ টাকা সালাম ভাই তারার জন্য রেখেছে, তার ভবিষ্যতের জন্য এবং বিয়ের যে খরচ সেই খরচের জন্য। তো তারার আসলে বিভিন্ন জায়গা থেকে বিয়ে আসতেছে, প্রতিদিন 3টা থেকে 4টা সম্বন্ধ আসতেছে। তো সালাম ভাই দেখতেছে যে ভালো মেয়ে, ভালো ছেলে পাইলে তার সঙ্গে বিয়ে দিয়ে দিবে। তো বিয়েটা এখন দিতে যাচ্ছে না, এর কিছু রিজন রয়েছে যে তারা এসএসসিটা পাশ করুক, সে এখন ক্লাস 9-এ, এসএসসি পাশ করার পরেই তারাকে একটা সুন্দর পাত্রর হাতে তুলে দিবে। তো এই পর্যন্ত যা হয়েছে সেইটা নিয়ে আর বাড়াবাড়ি করতেছে না সালাম ভাই, যা হয়েছে হয়েছে, তারাকে এখন ভালোভাবে দেখে শুনে রাখতেছে। আর বিশেষ করে এই তালিম এখন জেলে যাওয়াতে এলাকাটা একটু শান্তশিষ্ট হয়েছে, খুব ভালো এখন। তারাও মোটামুটি সব কিছুই ভুলে থাকার চেষ্টা করতেছে। মাঝখানে তো আপনারা দেখছেন যে তারা খুবই তালিমের প্রতি অ্যাডিক্টেড হয়ে গেছিল, তালিম ছাড়া কিছুই বুঝতো না। এখন তালিম জেলে যাওয়ার পরে তারা নানি সবাই মিলে তার তালিমকে জেলে দেওয়ার পরে এখন মোটামুটি এলাকাটা শান্তশিষ্ট হয়েছে।